indoor প্লান্টের যত্ন কিভাবে আমি নিয়ে থাকি আজকে এই পুরো ভিডিওটাতে আমি দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করুন, পাশে থাকুন। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি বিশেষ করে আজকে আমার বাসায় যে পানিতে প্লান্টগুলো আছে সেই প্লান্টগুলোর যত্ন আমি কিভাবে নিই সেটা দেখাবো। তবে সেটা জানার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। দেখুন, আমি প্রতিটা ঝাড় থেকে এই গাছগুলাকে এবং কি পাথরগুলাকে আলাদা করে নিলাম। পাথরগুলাকে একটা জাকার মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি, আর গাছগুলা থেকে যে মরা পাতা ডাল ছিল সেগুলো কেটে আমি ফেলে দিচ্ছি। এখন আমি প্রতিটা গাছকে একদম ভালো করে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিব, অর্থাৎ একদম শিকড় থেকে শুরু করে পুরো গাছটায়। আমরা জানি গাছ কিন্তু তার পত্ররন্ধ্রের ভিতর দিয়ে সে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং কি সে অন্য অন্য যে উপাদানগুলো আছে তার শরীর থেকে সেগুলো কিন্তু প্রশোধন প্রক্রিয়া সে বের করে দেয়, অপ্রয়োজনীয় পানিটাও সে বের করে দেয়। তো আমরা যদি গাছগুলাকে পরিষ্কার রাখি তাহলে তার পত্ররন্ধ্রটা পরিষ্কার থাকে, তো তার খাদ্য তৈরি করতে অনেক সুবিধা হয়। তো আমরা জানি যারা সায়েন্সের স্টুডেন্ট তোমরা তারা অবশ্য জানবে, অর্থাৎ যারা বিজ্ঞান পড়ছে তারা বুঝবে যে গাছ কিন্তু পাতার মাধ্যমে কিন্তু খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড উপস্থিতিতে, সূর্যালোকের উপস্থিতিতে। তবে যেগুলো indoor Plant এদের আসলে এরা কিন্তু সূর্যের আলো ছাড়াও কিন্তু খাদ্য তৈরি করতে পারে, যার কারণে ওরা কিন্তু বেঁচে থাকে। তো আমি সবগুলা গাছকে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি পাথরগুলাকেও একদম ঘষে ঘষে ধুয়ে নিব, কারণ অনেক দিন গাছ থাকার কারণে পাথরগুলার মধ্যেও একদম আঠালো আঠালো হয়ে যায়। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। বিশেষ করে প্রতি মাসে দুইবার আপনাকে এভাবে গাছগুলাকে পরিষ্কার করে দিতে হবে। এরপরে আমি যে জারগুলাতে কাছের জারগুলাতে গাছগুলা রেখেছিলাম সেগুলাকে ক্লিনার দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। প্রত্যেকটা কিছুর পিছনে আসলে সময় দিতে হয়, সময় না দিলে কিছুই হয় না। হ্যাঁ, এখন আমি জারগুলাতে আবার আমার গাছগুলাকে আমি সাজিয়ে নিব। কিভাবে আমি সাজাচ্ছি হ্যাঁ দেখতে থাকুন। আমি প্রথমে পানি নিয়ে নিলাম, তারপরে আমি গাছগুলাকে সেট করব।
তারপরে গাছগুলা সেট হয়ে গেলে আমি যে পাথরগুলা নিয়েছিলাম সেই পাথরগুলা দিয়ে দিব সব দিকে। পাথরগুলা দেওয়ার কারণে গাছগুলা চাপা থাকে। তারপরে পাথরগুলা কিন্তু পানিটাকেও পরিষ্কার রাখে, আবার পাথর কিন্তু গাছের জন্য কিন্তু উপকার, তো আবার দেখতেও সুন্দর লাগে। সব কিছু মিলিয়ে পাথরটা দিবেন। এই যে হ্যাঁ, আমি একটা জার সাজিয়ে নিলাম। এখন এভাবে প্রত্যেকটাতে আমি সাজিয়ে নিব পানি দিয়ে। তারপরে আমি গাছগুলা সেট করব, তারপরে আমি পাথরটা দিব। বিশেষ করে আপনাকে নির্বাচন করতে হবে কোন গাছগুলো আসলে পানিতে ভালো থাকে বা পানিতে সূর্যের আলো ছাড়া এগুলো ইনডোরে হয়, সেরকম গাছ সিলেক্ট করতে হবে। বিশেষ করে মানি plant, তারপরে এই গাছটা ভালো, অন্য অন্য আছে আরও কয়েকটা গাছ আছে যেগুলো পানিতে হয়, এই গাছটা হয়, এটা হচ্ছে ওটার নাম কি জানি মনে আসতেছে না। সবগুলো পাথর আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলা কাছের জারের গাছগুলা সেট করে দিলাম। এখন অনেক সতেজ হয়ে গেছে। আল্লাহ হাফেজ। পরবর্তী।